হ্যালো ফ্রেন্ডস, আমি সাগর, তোমরা দেখছো the Bong Duo. আজকে আমরা চলে এসেছি আরপি সাউ জুয়েলার্সে। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর লাইট ওয়েট থেকে কিছু ব্রাইডাল জুয়েলারি কালেকশন এবং কিছু গিফট পারপাসের জুয়েলারি কালেকশনও। তো চলো আর সময় নষ্ট না করে আজকে সুন্দর সুন্দর কিছু কালেকশনগুলো দেখে নিই। দেখো, যেমনটা তোমাদেরকে বললাম, তোমাদের আজকে ভীষণ লাইট ওয়েট থেকে কিছু গোল্ড জুয়েলারি কালেকশন দেখাবো। প্রতিটা কালেকশন থাকবে বাইশ carat, hallmark nine one six, making charge G S T include করে তোমাদের দামগুলো বলবো। প্রতিটা ডিজাইন তোমাদের আজকে আরপি সাউ জুয়েলার্স থেকে দেখাবো। আজকের গোটা ভিডিও জুড়ে তোমাদের কিছু রুলিবালা এবং কিছু মুখবালার ডিজাইন দেখাবো। ফার্স্টে যে ডিজাইন দেখাচ্ছি, দেখে নাও কতটা সুন্দর একটা রুলিবালার ডিজাইন যাচ্ছে। চার গ্রাম দুশো পঞ্চাশ মিলি যাচ্ছে ওয়েট, দাম যাচ্ছে ছেচল্লিশ হাজার আটশো টাকা, forty six thousand eight hundred. Next দেখে নাও যে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা বালার কালেকশন যাচ্ছে, রুলি বালা। এবং বালার ক্ষেত্রে তোমাদের যে দামগুলো বলছি সেগুলো কিন্তু তোমাদের আমি সিঙ্গেল পিস বালার দাম এবং সিঙ্গেল পিস বালার ওয়েটই বলছি। এই বালাটার ওয়েট যাচ্ছে চার গ্রাম পাঁচশো আশি milli, four point five eight zero gram, দাম চলে যাচ্ছে পঞ্চাশ হাজার চারশো টাকা, fifty thousand and four hundred. Next দেখে নাও আরও একটা খুব সুন্দর রুলি বালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর দেখতে লাগে। দেখো প্রতিটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা রকমের যাচ্ছে এবং প্রতিটা কালেকশন তোমাদের এইচ ইউ আইডি মার্কিং সহ দেখাচ্ছি। এই বালাটার ওয়েট যাচ্ছে চার গ্রাম দুশো চল্লিশ milli, four point two four zero gram, দাম যাচ্ছে ছেচল্লিশ হাজার ছশো টাকা, forty six thousand six hundred. এরকম সুন্দর এক পিস বালা পেয়ে যাচ্ছ তোমরা। নেক্সট কালেকশনটা দেখে নাও, এটাও কিন্তু খুবই সুন্দর একটা বালার ডিজাইন যাচ্ছে তোমাদের। জাস্ট দেখো, এটা একটা সারদা বালার ডিজাইন যাচ্ছে, রুলি বালার মধ্যে সারদা বালা তোমরা অনেকেই পড়তে পছন্দ করো। পাঁচ গ্রাম দুশো নব্বই মিলি যাচ্ছে সিঙ্গেল পিস বালার weight five point two nine zero gram, দাম চলে যাচ্ছে এক পিস বালার আটান্ন হাজার দুশো টাকা, fifty eight thousand and two hundred ডিজাইনটা পাচ্ছ। নেক্সট কালেকশনটা জাস্ট দেখো কি সুন্দর একটা ডিজাইন যাচ্ছে রুলি বালার মধ্যে, এটাও যাচ্ছে একদম লাইট ওয়েটের মধ্যেই কালেকশনটা যাচ্ছে। আমরা সবসময় চেষ্টা করি তোমাদের একদম লাইট ওয়েটের মধ্যে কিছু কালেকশন দেখানোর। এই বালার ওয়েট যাচ্ছে চার গ্রাম পঞ্চাশ milli, four point zero five zero gram, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি চুয়াল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, forty four thousand five hundred and ফিফটিতে তোমরা এরকম সুন্দর একটা বালা পাচ্ছ। নেক্সট বালা দেখে নাও, এটাও কিন্তু খুব সুন্দর একটা বালার ডিজাইন যাচ্ছে। জাস্ট ডিজাইনটা দেখো, চার গ্রাম তিনশো মিলি যাচ্ছে এই এক পিস বালার weight four point three double zero gram, দাম যাচ্ছে সাতচল্লিশ হাজার তিনশো টাকা, forty seven thousand and three হান্ড্রেডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর এক পিস বালার কালেকশন। তোমরা চাইলে এক পিস বা দু পিস নিতে পারো। আর প্রত্যেকটা বালা তোমরা যে কোনো সাইজের মধ্যে পেয়ে যাবে, অর্থাৎ নিজের সাইজ অ্যাকর্ডিং তোমরা বালা কিন্তু এই দোকান থেকে পেয়ে যাবে। এই বালাটা দেখে নাও, খুব সুন্দর, দেখো এটাও রুলি বালার ডিজাইন, দারুণ একটা কালেকশন। এই বালাটাও যাচ্ছে খুব সুন্দর, পুরো বালাটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দেওয়া হচ্ছে। চার গ্রাম নশো তিরিশ মিলি যাচ্ছে এক পিস বালার ওয়েট, দাম চলে যাচ্ছে চুয়ান্ন হাজার দুশো টাকা, fifty four thousand and two hundred ডিজাইনটা পাচ্ছ। নেক্সট কালেকশনটা দেখো, এটা একটা মুখ বালার ডিজাইন যাচ্ছে, খুবই সুন্দর।
একটা মুখবালার ডিজাইন দেখতেই পাচ্ছ, ছ গ্রাম চারশো সত্তর milli, six point four seven zero গ্রামে এরকম সুন্দর এক পিস বালা পাচ্ছ। দুটো মুখ দু রকমের মধ্যে রয়েছে, একটু সরুর মধ্যেই বালাটা গেছে। দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি একাত্তর হাজার দুশো টাকা, seventy one thousand and two hundred. তোমাদের যে কালেকশনগুলো দেখাচ্ছি প্রত্যেকটাই কিন্তু তোমাদের এইচ ইউআইডি মার্কিং সহ তোমরা পেয়ে যাবে, অর্থাৎ তোমরা অ্যাপের মাধ্যমে কিন্তু গোল্ডের অথেন্টিসিটি চেক করে নিতে পারবে। এটাও মুখবালার ডিজাইন যাচ্ছে একটু চওড়ার মধ্যে। সিঙ্গেল পিস বালার ওয়েট সাত গ্রাম পাঁচশো পঞ্চাশ milli, seven point five five zero gram. দাম যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি তিরাশি হাজার টাকা, এইটি থ্রি থাউজেন্ড। যেহেতু এটা প্রত্যেকটাই ম্যানমেড, তাই দুটো বালার ক্ষেত্রে ওয়েট একটু ডিফারেন্স হতে পারে, কোনোটার একটু বেশি কোনোটার একটু কম হতেই পারে। তোমরা সেই হিসাব মতো নিয়ে নিতে পারবে। যেমন এই যে বালাটা দেখাচ্ছি, এক্ষেত্রে এক পিস বালার ওয়েট যাচ্ছে আট গ্রাম চারশো পঞ্চাশ milli, eight point four five zero gram. আরেকটার ওজন সামান্য বেশি বা কম বা সিমিলারও হতে পারে। দাম যাচ্ছে এক পিস বালা তোমাদের মাত্র বিরানব্বই হাজার নশো টাকা। নেক্সট দেখে নাও যে কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু খুব লাইট ওয়েটের মধ্যে একটা মুখ বালার ডিজাইন দেখাচ্ছি, দেখে নাও। পুরো বালার বডির ওয়ার্কটাও দেখো এরকম প্যাচ প্যাচ ওয়ার্কের মধ্যে গেছে। সাত গ্রাম চারশো সত্তর মিলিতে তোমরা সিঙ্গেল পিস বালা পেয়ে যাচ্ছ। দাম চলে যাচ্ছে এক পিস বালা তোমাদের মাত্র বিরাশি হাজার দুশো টাকা, এইটি টু থাউজেন্ড অ্যান্ড টু হান্ড্রেডে তোমরা এরকম সুন্দর এক পিস বালার ডিজাইন পাচ্ছ। নেক্সট কালেকশনটা দেখে নাও, এটাও কিন্তু খুব সুন্দর মুখ বালার ডিজাইন। দুটো দুরকম টাইপের মুখ গেছে, একটা সিলিন্ড্রিক্যাল আর একটা এরকম স্ফেরিক্যাল। আর বডি ডিজাইনটা এরকম প্যাচি ওয়ার্ক গেছে ম্যাট ফিনিশের মধ্যে। আট গ্রাম তিরিশ মিলি যাচ্ছে এক পিস বালার weight, eight point zero three zero gram. দাম চলে যাচ্ছে মাত্র অষ্টআশি হাজার তিনশো টাকা, eighty eight thousand and three hundred ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশনটা দেখো, জাস্ট ডিজাইনটা দেখো, বডিটা শুরুটা এরকম সারদা বালার মতো করে করা রয়েছে। বারো গ্রাম একশো চল্লিশ মিলি, মানে একটু সামান্য ওয়েটের মধ্যে যাচ্ছে। ডিজাইনটা কিন্তু বেশ ইউনিক গেছে, যেমন মুখের ডিজাইন সেরকম বডির ডিজাইন। ওয়েট বারো গ্রাম একশো চল্লিশ মিলি, দাম চলে যাচ্ছে এক পিস বালার এক লক্ষ তেত্রিশ হাজার পাঁচশো টাকা, one lakh thirty three thousand and five hundred. Next কালেকশনটা দেখে নাও, এই বালাটাও কিন্তু জাস্ট দারুণ। পুরো বালাটা যদি দেখো সারদা বালার মতো এরকম প্যাচি ওয়ার্ক গেছে, খুব সুন্দর লাগছে এই সুন্দর বালাটা দেখতে। এটার এক পিস বালার ওয়েট যাচ্ছে ন গ্রাম পাঁচশো চল্লিশ milli, nine point five four zero gram. দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি এক লক্ষ পাঁচ হাজার টাকা, ওয়ান লাখ ফাইভ থাউজেন্ডে তোমরা এরকম সুন্দর এক এক পিস বালার ডিজাইন পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশনটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর কালেকশন যাচ্ছে আরপি শাহ জুয়েলার্সে। তোমরা জানো আরপি শাহ জুয়েলার্স বউবাজারের বুকে একটি খুব প্রসিদ্ধ দোকান। এই বালাটার এক পিসের ওয়েট যাচ্ছে বারো গ্রাম নশো আশি milli, twelve point nine eight zero gram. দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি এক লক্ষ বিয়াল্লিশ হাজার আটশো টাকা, one lakh forty two thousand eight hundred. দেখতে পাচ্ছ দুটো বালার ওয়েটের মধ্যে সামান্য ডিফারেন্স রয়েছে। নেক্সট বালার ডিজাইনটা দেখে নাও, এটাও কিন্তু খুবই সুন্দর একটা মুখ বালার ডিজাইন। মানে এত লাইট ওয়েট থেকে মুখ বালার ডিজাইন কিন্তু তোমাদের দিতে পারে শুধুমাত্র আরপি শাহ জুয়েলার্স। তাই চোখ বন্ধ করে আজই ভিজিট করো এই দোকানে আর নিজের পছন্দের কালেকশনগুলো নিজের করে নাও। এই দেখো, এই সিঙ্গেল পিস বালার ওজন ন গ্রাম নশো তিরিশ মিলি, দাম যাচ্ছে এক লক্ষ ন হাজার দুশো টাকা, one lakh nine thousand two hundred. Next দেখে নাও, আরও একটা খুব সুন্দর তোমাদের বালার ডিজাইন দেখাচ্ছি। মুখের ডিজাইনগুলো জাস্ট দেখো কতটা সুন্দর, আর বডিটা পুরো এরকম টাইপের একটা মণিপুরি ওয়ার্কের মধ্যে গেছে। খুব সুন্দর একটা বালার ডিজাইন যাচ্ছে, ওয়েট যাচ্ছে এগারো গ্রাম ছশো milli, eleven point six double zero গ্রামে এরকম সুন্দর একটা বালার ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ, যার দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি এক লক্ষ সাতাশ হাজার ছশো টাকা। নেক্সট দেখে নাও যে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা বালার ডিজাইন যাচ্ছে, পুরো মণিপুরি টাচ আপের মধ্যে, মণিপুরি ফিনিশিংয়ের মধ্যে এই বালার ডিজাইনগুলো গেছে, তাও আবার এতটা লাইট ওয়েটে বারো গ্রাম সাতশো নব্বই মিলিতে এরকম সুন্দর এক পিস বালার ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ, যার দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি এক লক্ষ চল্লিশ হাজার সাতশো টাকা, one lakh forty thousand seven hundred এরকম সুন্দর একটা বালার ডিজাইন তোমরা পাচ্ছ। নেক্সট কালেকশনটা দেখে নাও, খুব সুন্দর লাইট ওয়েটের মধ্যে বালার ডিজাইনটা যাচ্ছে। মুখের ডিজাইনগুলো দেখো, এরকম একটা ট্র্যাডিশনাল এরকম বল প্যাটার্নে যেমন মটর দানার মতো হয় সেরকম পুরো ফুল ছিলেকাটা ওয়ার্কের মধ্যে ডিজাইনটা গেছে। ওয়েট চলে যাচ্ছে সিঙ্গেল পিস বালার এগারো গ্রাম পঞ্চাশ milli, eleven point zero five zero gram, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি এক লক্ষ একুশ হাজার পাঁচশো টাকা, one lakh twenty one thousand five hundred. Next দেখে নাও, আরও একটা আকর্ষণীয় বালার ডিজাইন দেখাচ্ছি এবং একটা এই এই ডিজাইনটা দেখিয়ে আজকে ভিডিওটা শেষ করব। দেখতেই পাচ্ছ কতটা চওড়া, যারা একটু মোটা দেখে চওড়া বালা নিতে চাইছো তারা এরকম টাইপের ডিজাইন কিন্তু নিতে পারো। খুবই চওড়ার মধ্যে ডিজাইনটা যাচ্ছে এবং তাতেও কিন্তু ওয়েটটা বেশ কম, দেখতেই পাচ্ছ থিকনেসটা কতটা। ওয়েট যাচ্ছে বারো গ্রাম নশো কুড়ি মিলি, মাত্র twelve point nine two zero গ্রামে এতটা চওড়া একটা বালা ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ। এটা শুধুমাত্র সম্ভব আরপি সাউ জুয়েলার্সে। আরও চওড়া চওড়া বালাও কিন্তু এই দোকানে অ্যাভেলেবেল রয়েছে, তোমরা দোকানে ভিজিট করলে কিন্তু সবটাই দেখতে পাবে। আর তোমরা যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইবার্স হও তাহলে কিন্তু তোমরা মেকিং চার্জের উপর ডিসকাউন্টসও পেয়ে যাবে। তার জন্য এক্ষুনি তোমাদের আগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং তার সাথে অ্যাডিশনালি এই ভিডিওটা অন্তত দশজনকে শেয়ার করতে হবে। এই বালাটার ওয়েট তোমাদের বলে দিয়েছি, দাম যাচ্ছে এই বালাটার এক লক্ষ বিয়াল্লিশ হাজার একশো টাকা। এটা দেখিয়ে ভিডিওটা শেষ করলাম।